নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ইলিশ ভাপা বা ভাপা ইলিশের রেসিপি শেয়ার করছি। টিফিন বক্সের মধ্যে কিভাবে খুব সহজেই রেসিপিটা তৈরি করে সেটাই শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে এক চা চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ কালো সর্ষে নিয়েছি। স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা আর দু চিমটের মতো নুন দিয়ে এটাকে আমাদের ফাইন পেস্ট করে রেডি করে নিতে হবে। প্রথমে আমি অল্প জল দিয়েছি, তারপর যেরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী জল অ্যাড করে এটাকে ভালো করে আমাদের মিহি পেস্ট করে রেডি করে নিতে হবে। আরেকদিকে ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তারপর জলটা ফেলে দিয়ে এর মধ্যে এক চা চামচ নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে নুন আর হলুদটাকে মাখিয়ে আমাদের মোটামুটি দশ মিনিটের মতো রেখে দিতে হবে। বাকি রান্নাটা করার জন্য এখানে একটা পরিষ্কার টিফিন বক্স নিয়ে নিয়েছি। তার মধ্যে যে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মিক্সার জারের মধ্যে অল্প জল দিয়ে জারটা ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। এবার এক চা চামচ হলুদ গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম কালারের জন্য। এরপর দিচ্ছি আমি নারকোল কোড়া। এখানে আমি দু টেবিল চামচের মতো নারকোল কোড়া বা নারকোল বাটা দিয়েছি। আপনারা এটা পছন্দ না করলে এটাকে বাদ দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখানে আমি এক চা চামচ নুন দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। ওপর থেকে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটু ফ্যাটানো টক দইও অ্যাড করতে পারেন এর মধ্যে। আমি যেহেতু নারকোল বাটা দিয়েছি তাই এর মধ্যে আর দই দিলাম না। এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো এই মশলার যে গ্রেভিটা আমরা রেডি করেছি পেস্টটা, তার মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে যাতে গ্রেভিটা সুন্দরভাবে কোট হয়ে যায়, মাছগুলো যাতে এই মশলার পেস্টের মধ্যে ভালোভাবে ডিপ হয়ে সুন্দরভাবে ভাপানো যায়, সেইভাবেই আমাদের এইগুলোকে ডুবিয়ে নিতে হবে। আর এখানে আমি ততটাই মশলার পেস্টের মধ্যে জল দিয়েছিলাম যতটা রান্নার পর গ্রেভি থাকলেও খেতে ভালো লাগবে। যারা যেরকম একটু মাখা মাখা পছন্দ করলে জলটা একটু কম দেবেন। ওপর থেকে তিনটের মতো আমি কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের মুখটা বন্ধ করে দিলাম। আরেকদিকে কড়াইয়ের মধ্যে আমি জল গরম করে নিয়েছিলাম। জলটা এখানে ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে ওপর থেকে ভালো করে ঢাকা দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো আমাদের মাঝারি আঁচে ভালো করে ভাপিয়ে নিতে হবে। আমি এটাকে বারো মিনিটের মতো স্টিম দিয়েছিলাম। বারো মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম, আঁচটা বন্ধ করে দিতে হবে। তারপর এটাকে আরও সাত থেকে আট মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখতে হবে। একটু ঠান্ডা করে নিয়ে টিফিন বক্সটা খুলতে হবে।
দেখতেই পাচ্ছেন গ্রেভির কালারটা কি সুন্দর লাগছে। মাছগুলোকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, একটুকু ভাঙেনি। আপনারা এই সহজ পদ্ধতিতে একবার IlishBhapa অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।